আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমি চলে যাচ্ছি দুবাই। এই 10টা দিন ছিল আমার লাইফের বেস্ট দিন, আবার শোকেরও দিন বলতে পারেন। যে 9 বছর লাইফে 10টা দিন ছুটি কাটাইলাম, যেটা মানে আমি মনে করতেছি এটা আমার একটা ছুটি, মানে সংসার লাইফ থেকে 10 দিনের লিভ নিছি আমি। মানে একদিক থেকে বাচ্চাদের জন্য কষ্ট লাগছে, আর দিক থেকে এবার অনেক মজা করছি ভাবির সাথে, খালার সাথে, বোনের সাথে। মানে এবার লাইফটা আমার এই দিনগুলো, গতবার 3 মাসের মাথায় যেটা বাংলাদেশে ঘুরে গেছি ওই দিনগুলো ছিল দুঃখের, আর এই দিনটা হচ্ছে গিয়ে আমার সুখের স্মরণীয় হয়ে থাকবে, মেমোরি হয়ে থাকবে। তো আজকে সাথে যাবে বাবা। বাবারে বলছিলাম যে যাওয়া লাগবে না, এয়ারপোর্টে নেমেই তো আপনার সাথে আর কথা হবে না, আমি ভিতরে চলে যাবো, আবার আপনার কষ্ট করে একা একা ফিরে আসতে হবে। কিন্তু কে মানে কথা, বাবা বলছে যাবো আমি সাথে। তো আমি কী করার। তো আমরা হলো সোহাগে বিজনেস ক্লাসে আপনার টিকিট কাটছিলাম, খুবই সুন্দর। আর আমার অনেক শীত লাগতেছিল, আব্বা তো শীতের পোশাক পরে আসছে, ভিতরে এসি চলতেছে, আমি কি করবো কিচ্ছু নিই নেই। এবার আমি দেশের থেকে শুধু আমার পেন্দনের যে থ্রি পিসটা ওইটাই পরে আসছি, আবার ওইটার যে ওড়নাটা চাদর হিসেবে ব্যবহার করছিলাম। মানে কি বলবো, মানে ওয়েট হলো 30 কেজি, তার বেশি তো নেওয়া যাবে না। আর এদিকে আত্মীয় স্বজন যারা আছে তারা অল্প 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 দিতে দিতে অনেক হয়ে গেছে। আর রিস্ক নিয়ে যাচ্ছিলাম আজকে 10 কেজি বেশি নিয়ে যাচ্ছিলাম। হাতে যে লাগেজটা, ছোটো লাগেজটা, ওটার হলো পুরা পিঠা, ওইটাই মানে আমার এক্সট্রা, মানে যত প্রকারের পিঠা আছে এবার খালা বানাই দিছে। তো আমরা তাড়াতাড়ি চলে আসছি এয়ারপোর্টের ভিতরে। আর আমি 3-4 ঘন্টা আগে আসছি, কারণ আমি তো 10 কেজি বেশি আনছি যেই লাগেজটা, তো এই টেনশন করে তাড়াতাড়ি চলে আসছি। তো ইমিগ্রেশন আগে যেটা চেক আপ বা বুকিংয়ে আমাকে কেউ একটু হেল্প করে নাই, কোনো ভাই হেল্প করে নাই। কষ্ট লাগছে যে প্রবাসীরা কেমন, একটা মেয়ে অসহায় 10টা কেজি, আমি খুশি আপনি জাস্ট ধইরা দাঁড়ান, আমি বুকিংটা দিয়ে এটা আমি নিয়ে যাবো হাতে, প্লেনের ভিতরেই নিছি ওইটা আমি। তো আর কষ্ট মষ্ট করে নিয়েছি। আর আমার সিটটা এমন জায়গা পড়ছে, দুইটা পুরুষের পাশে পড়ছে, আর এবার পুরুষ দুইটা ছিল এ স্বাস্থ্যবান, আর আমি কর্নারে চেপে চেপে আসছি। মানে এত কষ্ট হয়েছে আমার আসতে, আমার জার্নিটা খুবই কষ্ট হয়েছিল। মানে কি বলবো, ওনারা লোক ভালো ছিল, কিন্তু একটা দুইটা পুরুষের পাশে একটা মহিলা আসা, 6 ঘন্টা বসে থাকা একটা আনইজি লাগে। তো ওদিক ওপারে তো আমার ছেলেরা আমার জন্য অপেক্ষা করতেছিল ফুল নিয়ে, একজন একজন কার্ড নিয়ে। মানে 10টা দিন পরে আমার কলিজা দুইটারে দেখতেছিলাম। আর আমার ছেলেদের তো নাজেহাল অবস্থা, 10 দিনে চুলের অবস্থা, তারপরে কালারের অবস্থা। আমি আইসে তো মানে কি বলবো, ছেলে দুইটারে যে আমি এমন পাবো ভাবতে পারিনি। কি করার, আর ব্যাচেলার লাইফ, ওর বাবা থাকে সারাদিন ব্যস্ত, আর আমার ভাই তো অতটা বোঝে না, রান্নাবান্না করে খাওয়াইছি এতটুকুই আমার কাছে অনেক। আর ওরা কথাই শোনে না। আর ওরা এখানে বলছে আম্মু তুমি কী আনছো? আমি কি বাবা আমি কিচ্ছু আনিনি তোমাদের জন্য। আর এখানে আমি আইসাই পিঠা বানাইতে বসছি। এই যে এটার ভিতরে পিঠা সেদ্ধ দিছি, পিঠাগুলো বেঁকা টেকা হয়ে গেছে, কিন্তু সেদ্ধ দিয়ে পরে বানানোর পর সুন্দর হয়েছে। একদম খাঁটি রসে ভিজাইছিলাম। এটা আমার খালা দিছে, যেহেতু ওনার ছেলেকে না দিয়ে তো পারা যায় না। সবার জন্য প্যাকিং করতেছিলাম, মানে সবার প্যাকিং দিতে দিতে লাস্টে নিজেরই কিছুই থাকে না। তো এইটাই আমাদের দোকানের লোক আছে তাদের জন্য মানে সব প্যাকিং ট্যাকিং করে টোরে পাঠিয়ে দিচ্ছি। আর নিজের জন্য কিছু রাখতে পারিনি, শুধু 4টা শুকনো পিঠা রাখছি আর একটা ভাপা পিঠা রাখছি, যে এটা আর রিদনের বাবা খাবে, এই আর কিচ্ছু রাখতে পারিনি। কি করার, ওরা ওদের মা দিছে, যার যার একটা আমানত যদি নাও দিই এটা খারাপ দেখায়। তো ওই রাত্রেই মানে পরের দিন রাত্রেই আমি ওদেরকে সবাইকে এগুলো দিব। তো চিন্তা করছি এগুলো গুছাই ধুয়ে ছেলেদের নিয়ে আগে সেলুনে যাব, ছেলেদের চুল কাটাবো। আর এগুলো দিয়ে পিঠাপুটি দিয়ে ছেলেদের আবদার যে ছেলেরা সাইকেল কিনবে, তো সাইকেল যেহেতু বলে গেছে, আমি কথা দিয়ে গেছি, আর কি করার, কথা তো বেখেলাপ করা যায় না। আর ওরা ছোটো বাচ্চা আশায় ছিল, আমারে স্যাক্রিফাইস করছে শুধু সাইকেলের জন্য, যে আম্মু চলে আসলে আমাদের তো নিশ্চিত আম্মু সাইকেল দিবে। আর আমি আসার পরে আমার ছেলে দুইটা মানে আমার পিছি ছাড়তেছিল না, মানে আমার কাছে ঘুমাবে, আমার কাছে খাবে, মানে এমন লাগতেছিল ওরা মানে কত বছর পরে ওদের কাছে কলিজা ফিরে আসছে। আমার কাছেও সেম লাগতেছিল। তো অবশ্যই আমি কিছু বলতেছিলাম না ওদের, ওরা যখন বায়না করতেছিল ওর বাবা বলছে কি পীর আইছে পীর, কয় কি 3-4 দিন চলে গেলে পীর যাইবো গা। আমি কি কেন প্রথম নতুন নতুন 10 দিন পরে আসছেন ছেলেরাকে আমি এখন রাগারাগি করা যায়, 4-5 দিন যাক তখন না ওদের দুষ্টুমি করুক আর যা করুক তখন রাগারাগি করা যাবে। হয় পীর আইছে আমার ঘরে, উনি খালি আমার খেপায়। তো আমি হ্যাঁ ভালো হয়েছে আমি পীর। পরে সাইকেলে দুই ভাই চুজ করলো। আর রিদনকে বলতেছিলাম যে বাবা তুমি লাইফে কিন্তু অনেক সাইকেল ইউজ করছো, আর আরিয়ান জীবনে ফার্স্ট এই 6 বছরে আরিয়ানের নতুন একটা সাইকেল পাচ্ছে, আর তুমি 6টা সাইকেল পাইছো বন্ধু, বাইক থেকে শুরু করে ট্রাই সাইকেল অনেক কিছু তুমি পাইছো। তোমার ইউজ করা জিনিস আরিয়ান এতদিন ইউজ করছে, আরিয়ানকে অন্ততপক্ষে একটা গিফট দেওয়া উচিত আমাদের, আরিয়ানকে কখনো দিই নাই। তো এইটা হচ্ছে গিয়ে আরিয়ানের সাইকেল, আর হচ্ছে এটা হচ্ছে গিয়ে রিদওয়ানের সাইকেল। দুজনে দুইটা সাইকেল নিছি, একটু প্রাইস বেশি পড়ছে। এটা ছিল রিদওয়ানের ফার্স্ট সাইকেল, কে ওই যে যেটা ট্রাই করে। তো আরিয়ান এই নতুন নতুন দুই চাকার সাইকেল চালানো শিখছে, আমি তো দেখে অনেক খুশি যে যাক আমার বাবা ড্রাইভার হয়ে গেছে। না ওনারা বলতেছিল যে এত ছোটো বাচ্চা ও চালাইতে পারবে না, আমি কি আপনি দিয়ে তো দেখেন আমার বাবা চালানো শিখছে। তো দুই ভাই দুই দিক থেকে ট্রাই করতেছে।
আমার তো খুবই ভালো লাগতেছিল। আর এদিকে ওর বাবা বলছে কি তুমিও আসছো, আমার খরচও বাড়ছে। এতদিন ওদের আমি কোথাও নিয়ে নিই, 2-3 জায়গা ঘুরতে নিয়েছি, ওরা আমার কাছে বায়না করছে, আমি দিইনি। আর আমি বলছি কি যে বায়না যে কোনো জিনিস সিস্টেম আছে, সবই তো আর দেওয়া যায় না। আর সাইকেলটা ওদের অ্যাক্টিভিটি আছে অনেক কিছুতে, মানে এটা দিলে ভালো। অলরেডি আরিয়ানের একটা সাইকেল আছে, কিন্তু ওটা ছোট হয়ে যায়, তো ওইটার কী করা, ওইটা তো এমনিই ফেলাই দিতে হবে, এমনিই ফেলাই দিছে আইসা। আর এই যে ওরা দুই ভাই সারা রাত গাড়ি চালাইছে, সাইকেল চালাইছে গলির ভিতরে নতুন নতুন পায়া। আর আমার কাছে তো এক কথা খুবই ভালো লাগছে ছেলেদেরকে কাছে পেয়ে। আর এই 10টা দিন আমার স্মরণীয় হয়ে থাকবে। আমি সবাইকে মিস করতেছি বা করবো, ভাবিকে বেশি মিস করব, খালাকে মিস করব। Love you all.